Hello everybody, welcome my live. কোথায় সবাই চলে আসো তোমরা, আজ একটু ঝটপট আসো। অনেক কষ্ট করে টাইম বের করেছি তোমাদের সাথে একটু গল্প করার। চলে আসো, আসো, আসো। একটু গল্প টল্প করে নি। কই গেলে বন্ধুরা, চলে আসো ঝটপট করে লাইভে। আর যারা নতুন এন্ট্রি করছো আমার লাইভে, প্লিজ সেসব বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটাকে তোমরা সাথে সাথে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। তো দেখো কয়দিন টানা বৃষ্টি, টানা বৃষ্টি, বহু এলাকায় প্রচুর জল জমে গেছে, অনেক এলাকায়। একটা ভিডিও দেখলাম, একটা মেয়ে এমনি রিল করেছে আর নিচে মানে ডেসক্রিপশনে লিখেছে দ্বিতীয় দিন আজ দীঘায়। আমি ভাবলাম দীঘার সমুদ্রটা কেমন লাগছে, পেছনে অনেক লোকজন আছে, বউ বাচ্চা কাচ্চা, আর সামনে মেয়েটা দাঁড়ানো। আমি ভাবছি দীঘার সমুদ্রটা কেমন যেন লাগছে, সমুদ্রের জলের মতন তো লাগছে না। তারাও একটা ডিসপ্লেটা ঠিক করে নি, টপ মেসেজ হয়ে গেছে। সমুদ্রের জলের মতন তো লাগছে না। আমি আবার টাচ করে রিলটা দেখলাম, মেয়েটার এই অবধি জল। হ্যাঁ, রাস্তায় পাঁচিল দেওয়া, পাশে বাড়ি, এপাশে বাড়ি, এপাশে বাড়ি, এপাশে দেখলাম একটা পাঁচিল দেওয়া বাড়ি, মানে অনেক উঁচু করেই পাঁচিল দেওয়া, ওর মাথার উঁচু। আর মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে আছে, মেয়েটার এত অবধি জল, বুক অবধি, এপাশ থেকে ওপাশে বলে দীঘার মতন। আমি বলছি, আর বাবা এত জল, তাহলে ঘরের নিচতলা যাদের বাড়ি তাদের তো ঘরে অর্ধেক জল জমে গেছে, রাস্তায় যদি এত অবধি জল হয়। কত লোকের কত খারাপ অবস্থা বলো, এমন বৃষ্টি হচ্ছে কয়দিন টানা, এই তো ভালো আছি। টানা বৃষ্টির পর আজকে সকালবেলা সূর্য মামা একটু রোদ দিল। আর এই কয়দিন ধরে যাদের জামা কাপড় শুকায়নি, কারোরই জামা কাপড় শুকায়নি, আমারই যেমন ব্যালকনিতে ভর্তি, সিঁড়িতে মেলা ছিল, সবাই সবার জামা কাপড় রোদ দেখে নিয়ে ছাদে মেলে দিয়েছে, বাইরে মেলে দিয়েছে। মুড়ি সবার ছাদের দিকে তাকাচ্ছি, সবার ছাদে জামা কাপড়ে ভর্তি মেলা। যাই হোক, ভালো রোদ দিয়েছে টানা দুপুর কটা অবধি। আমি খেলাম কখন? 3টে, 3টে 3:30, খেয়ে দিয়ে আনলাম জামা কাপড় না, 3টে 3:30 অবধি ভালো রোদ দিয়েছে। তারপরে আবার দেখো না সন্ধ্যার পর থেকে কি মুষলধারে বৃষ্টি।
সূর্যি মামা বললো, দেখলো, হ্যাঁ দেখলো যে এই মানুষগুলো তো কতদিন রোদে, এরা জামা কাপড় শোকাচ্ছে না, ওয়েদার বৃষ্টি বৃষ্টি ভেজা, এরা কি জামা কাপড় পরবে, তাহলে একটু রোদ্দুর দিই, সবাই সবার জামা কাপড়গুলো শুকিয়ে নিক, যাতে আবার 3-4 দিন বৃষ্টি হলে সেগুলো পরতে পারবে। আমিই তো শুকিয়ে টুকিয়ে খাটের ওপর এনে রেখেছি এখনই, এত জামা কাপড়, এতক্ষণ সেগুলো বসে বসে ভাঁজ করলাম। সব নাইটি আমার আটটা নটা নাইটি না বাড়িতে পরি। তারপরে জামা কাপড় যেখানে যেখানে গেছি বাইরে এক দুদিন গেলেই গরম ঘামের গন্ধ, সেগুলো কেচে দিয়েছিলাম। সব আজকে রোদে দিয়ে শুকিয়ে এই ভাঁজ করে উঠলাম। তা আমি ভাবলাম কি তাহলে একটুখানি লাইভ করি, যখন 8টা বাজে, এই আধ ঘন্টা মতো লাইভে একটু গল্প করি। তারপরে ছেলে তো বিকেলবেলা পড়তে গেছে, 5টার সময় বলছি। তা বৃষ্টি হয়নি, তারপরে যখন আমি 6:30টায় তখন দেখছি না বৃষ্টি পড়ছে, ও তো আসবে 6:45টার সময়, আমি ছাতা নিয়ে গেছি। হ্যাঁ, আমাদের বাড়িতে বলো তো কি, যতই বৃষ্টি হোক, মানে যতদিনই বৃষ্টি হোক, আমাদের বাড়ির সামনের রাস্তাটায় জল আসে না, মানে আমাদের বাড়ির সামনে আসে না। আমাদের বাড়ি থেকে 3-4, আমাদের বাড়ির রাস্তাটা 12 ফুটের রাস্তা তো, এবার যত তুমি আমাদের বাড়ি ছাড়িয়ে ভেতরের দিকে যাবা গলিতে তত নিচু, এবার সব জায়গায় ড্রেনের জল টল সব ওইদিকে বয়, নিচুর দিকে। হ্যাঁ, এখন তো কাপড় কেউ কম পরে না, এই নাইটি তো অনেক কম দাম, সবাই এখন নাইটি পরে বাড়িতে। তাই সেই ছাতা নিয়ে ছেলেকে ভাবলাম ভিজে আসবে, গেলাম ওদের দিদিমণি বাড়িতে হাঁটু অব্দি জল উঠোনে, হাঁটু অব্দি। এখন ঘরে নিচ, ওরা তো উপরে থাকে, নিচতলা শাশুড়ি থাকে, আর ছেলের একটা ঘর আছে, আর এই পড়ায় টড়ায় মানে এইটুখানি বাকি আছে, একটা সিঁড়ি ডুবে গেছে আর একটা সিঁড়িও ডুবে গেছে, ঘরে আর এইটুখানি বাকি আছে। আজকে যদি সারা রাত বৃষ্টি হয় তাহলে ওদের নিচতলায় জল ঢুকে যাবে ঘরে। তুমি কানে কালা আছো, তুমি যখন লাইভে আসবে না কানটা ভালো করে পোষা। তোমার প্রতিটা কথার এই বকার সাথে সাথে উত্তর দিয়েছি ভেতরে, তুমি কানে শুনতে পাও না, আমি কি করব বলো? সব জায়গায় যে এত জল, প্রতিটা জায়গাতেই জল। নিচু এই যে আমার ছেলেকে নিয়ে আসছি, একটা মেয়ে দরজার সামনে বসে রয়েছে, তা ওদের পুরো মানে দরজার সামনেটা একটু মানে দরজার সামনে গাঁথা না থাকলে ঘরে ঢুকে যেত, দরজার সামনে ইটটা এরকম করে গার্ডওয়াল করা, আর ঘরটা নিচু। মানে গার্ডওয়ালটা করে রেখেছে, এই বর্ষা যখন জল হয় বেশি তখন তো ঘরে জল ঢুকে যায়, ওই জন্য গার্ডওয়াল করা। আর ভেতরে বসে রয়েছে। আর ওদের যে রাস্তাটা বাড়ি মানে পাকা করা, এই ঘর ওই ঘর যাওয়ার যে বারান্দাটা দেখা যাচ্ছে পুরো জল ঢুকে গেছে। আমার ছেলে বলে, মা ওদের ঘরে তো জল ঢুকে গেছে, ওরা কি করে হাঁটাচলা করে? আমি বলছি না, ঘরগুলোই যায়নি, দেখ ঘরগুলোর সামনে একটু পাঁচিল মতন গাঁথা আছে। হ্যাঁ, বৃষ্টি থামছে না তো, একটু থামলো তো। দিনের বেলা তো কি রোদ্দুর উঠলো, ছাদে কি জামা কাপড় মেলছি তাই গায়ে রোদ্দুর লাগছে, যেন গা পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ। তা যাই হোক, ভাগ্যে 4-5 ঘন্টা টানা রোদ্দুর দিয়েছে। তোমার কান পরিষ্কার নেই, তোমাদের ওই যে কান যারা পরিষ্কার করে না তাদের কাছে গিয়ে কানটা ভালো করে পরিষ্কার করে দেবে, না আমার কাছে আসবে, কানটা বাড়িতে তেল দিয়ে ড্রপারে করে তেল দিয়ে দুই কানে রেখে দেবে, ভালো করে ময়লা ওই নরম করে নেবে, তারপর আমার কাছে আসবে, আমি ভালো করে খুঁচিয়ে পরিষ্কার করে দেবো, বুঝলা? আরে আমার বরমশাই দুদিন ধরে রাতে রুটি নিয়ে আসছে, আসার পর সেই রুটিগুলোই খাচ্ছে, কিন্তু রুটিগুলো শুকনো খাচ্ছে, আর কিছু রান্না হয়েছে। মাছের ঝোল পরশু দিনের রান্না ছিল, সেটা কালকে রাতে একটা দুটো মাছ ছিল, একটা আমি খেয়েছি, আর একটা মাছ পড়েছিল। এবার বাসি পচা, আমরা তো মেয়ে ছেলে, আমাদের বুঝে শুনে সংসার চালাতে হয়, বুঝলা? আমরা সবকিছু ফেলে দিতে পারি না, যে বেঁচে গেল ফেলে দিই, ওইগুলো রেখে রেখে আমরাই খাই। সে খেলাম, কালকে খেলাম, সে বাঁধাকপি করেছিলাম বললাম না মাছের মাথা দিয়ে, সেটাও ছিল, তাও খেলাম। আজকে সকালে গিয়ে ওই সকালে যা ছিল তাই দিয়ে ভাত খেয়ে শেষ করলাম, আর মাছটা আর খাইনি গো। ফ্রিজে যা ছিল ডাল মাছ সব ফেলে দিলাম, আর কদিন খাবো? ছেলেও খায় না, মেয়েও খায় না, আমি আর বেশি দিন ফ্রিজের খাবার খাওয়া ঠিক না। ঠিক আছে, আজকের জিনিস একটু কালকে খেলাম বা ওই ঠিক আছে, তারপরে 3-4 দিন খাওয়া যায় না। সে মাছটা, গোটা মাছটা ফেলে দিলাম, বড় একটা লেজা ছিল। আবার শ্বশুর কালকে যে মাছ এনে এনে দিয়েছে, উনি তো জ্যান্ত মাছই কেনে, সেই মাছ কি রান্না করব? বরমশাই তো খাচ্ছে না। আমি যে সবজি ফবজি রান্না করি, মাছের ঝোল টোল করি, দুপুরবেলা খাই, হয়তো মেয়ে একটা ভাজা মাছ রেখে দিলে খায়, ছেলে খেতে চায় না। আমি যেই মাছটা খাই সেটা থেকেই একটু আধটু খুঁটে খুঁটে আমি তো ভাত খাইয়ে দিই, ওর মধ্যেই মিশিয়ে মিশিয়ে ভাতটা দিই। মুখে মাছ না, মাছ খাবো না চিল্লাতে থাকে, আমি ওই ভাতের মধ্যে টিপে টিপে দিয়ে খাইয়ে দিই। তা ও খায় না, তা পড়ে থাকলে কেন? ওই জন্য কি করলাম, আজকে 2 পিস মাছ বের করে ভেজে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে, আমি আলু ভালু খাই না, আমার ছোটবেলায় সুগার হয়েছিল, তখন যে আলু খাওয়া বারণ ছিল, সে আলু না খেতে খেতে, আলু মিষ্টি এসব না খেতে খেতে না আমার ওগুলো এখন খেতে ইচ্ছা করে না। খাই ওই এক পিস খেলাম এরকম। তা ওই আমি সবজি মবজি মাছের ঝোলে দিলে সেগুলো দিয়েই খাই। তাই মেয়ের জন্য 2 পিস আলু দিয়েছিলাম, একটা আলু অর্ধেক অর্ধেক করে, আর 2 পিস মাছ ওই ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। ও তো মাছ খাবে না, আমি বলছি এক পিস নে আর এক পিস আমি আর ভাই খাবো ওখানে। তো ও বলছে তুমি এক পিস দুপুরবেলা খাও আর এক পিস রাতে খাবো। আনলাম না, আমি 2 পিস খাবো না, তুই একটা নে, ছোটটা নে, আর আমি আর ভাই বড়টা খাবো। তাই খেলাম। রাতের বেলা এই ছেলে তো দুধ দিয়ে খায়, আর মেয়ে যদি মাছের ঝোল আছে ডিমের অমলেট করে নেবে, আমি মাছের ঝোল আছে খেয়ে নেবো। তুমি 4 তারিখে কোথায় চলে যাবে গো? আকাশে চাঁদে যাবে নাকি ঘুরতে? শরীর খারাপ তো হয় জানি, আমার মাও বকে যে হ্যাঁ ওগুলো খা, খেয়ে খেয়ে শরীর খারাপ বাঁধা, দেখিস না কত কিছু দেখায় ফ্রিজের এটা ওটা খাবার বেশি দিন খেতে নেই, এখানে নেই। কিন্তু কি খাবো বলো, ইনকাম করি তো কষ্ট করে, গায়ে লাগিয়ে তখন ফেলে দিতে গেলে গায়ে লাগে ভীষণ। সব বাড়ির মেয়ে ছেলেরাই দেখবা, তোমার যদি বউ না থাকে, আজকাল যুগের মেয়ে ছেলেরা মানে আজকাল যুগের মেয়েরা এসব মানে না, ও বেশি রয়েছে খেতে ইচ্ছা করছে না ফেলে দিল, কোনো গায়ে লাগায় না। কিন্তু আগের কালে দেখবে তোমার মা মাসিরা বা দিদারা দেখবা কোনো জিনিস অপচয় করে না। দেখবে তুমি তোমার মা যেই জিনিসটা কেউ খাবে না, পড়ে রয়েছে বেঁচে গেছে, সেই জিনিসটা সে খায়, নষ্ট করে না। আমি আমার মাকেও দেখেছি, কিন্তু আমার শাশুড়ি ছিল না ওরকম। আমার শাশুড়ি ফেলে দিত, খুব জিনিস অনিষ্ট করতো। আর যদি বলতাম মা এটা রয়েছে এটা বেশি, ও ফেল দাও ফেল দাও, তো কে খাবে, কেউ খাবে না, আমি তো খাবো না, এরকম বলতো, ফেল দাও ফেল দাও। সেই মাছ টাছ থাকলে পরের দিন ধরো মাছ রয়েছে, ধরো বাটা মাছ নিয়ে এসছে জ্যান্ত, 2 পিস 4 পিস রয়েছে, ফেলে দিত জানলা দিয়ে। আর মা মাছ ছিল কি করলে, ও ফেল দিয়েছি ফেল দিয়েছি, কে খাবে বাসি জিনিস, এরকম বলতো। এই যে কালকে রাতে মেয়ে আমার বর কি এনেছিল পোলাও, ওদের ওখানে দিয়েছিল খেতে, পোলাও ছানার কি যেন একটা কি রান্না করা, পনির মনির আলুর দম এসব মিষ্টি মিষ্টি পাঁপড় টাপড়, ওগুলো মেয়ে খেলো। আর মেয়ের জন্য যে চাল নিয়ে ফেলেছিলাম কি করবো, সে ভাত কতগুলো রয়েছে, সে ভাতগুলো জল দিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল, দুপুরবেলা বের করে জল দিয়ে রেখেছি, সেগুলো আবার রাতে ভাতের মধ্যে দেবো, ফেলে দেবো। কত চালের দাম বলো তো, 56 টাকা করে, 55-56 টাকা করে চাল। আমি ফেলি না সহজে কিছু।
আজকে সকাল থেকে বাড়িতে এসেছিলে একবারও? আমি তো বাড়িতেই আছি, আমি তো বাড়িতেই আছি, কোথায় যাবো? জল নেই, মুখ পরিষ্কার করছি, যেতে হবে। তাই কালকে আমি গল্প করি কি, কোনো সবজি আনবা না কিনে, খাবা না, সবজি আনবা না, আমি একা একা কি খাবো, আমি ওই কোনো রকম খেয়ে নেবো কিছু। আমাদের বাড়িতে কোনো ফ্রিজ নাই, ভালো করছো, কিন্তু ফ্রিজ লাগে, ওই যে জিনিস নষ্ট হয় না, ওই যে রেখে রেখে 2-3 দিন খাচ্ছি, আর এমনি সময় হলে তো নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। কোনো কিছু ধরো এক্সেস হলো, কিছু একটা রান্না করলে বেশি হলো, গরমকালে যেমন নষ্ট হয়ে যায়, আর ফ্রিজে রেখে দিলে সেটা ভালো থাকে, নষ্ট হয় না। তরি তরকারি বেশি আনলে কেনা হয়ে গেলে পচে যায়, সেগুলো ফ্রিজে রাখলে অনেক দিন থাকে টাটকা। তাই বলে আজকাল যুগের মেয়েরা এরকমই। আমার ভাই বউরা ওরকম বলে, ওইটা বেশি হয়েছে ফেলে দি ফেলি। আমার মা বলে না ফেলবি না, আমার মা সেগুলো খায়, ফেলবি না বুঝিস তো না। আমার ভাই বউদের বলে তোরা শুধু ফেলে দিতে পারলেই বেঁচে যাস, জিনিস তো কিনতে হয় না, রেখে দে আমি খাবো। যেসব মেয়ে ছেলেরা দেখবে সংসারে এরম করে গিয়ে করে চলে, সেই সব সংসারে উন্নতি আছে, অন্য সংসারে উন্নতি হয় না। অত ফেলে যেলে দেখবে এমনি সবকিছু তুমি বাঁচিয়ে বুঝে শুনে চালাবা, তুমি দুটো পয়সা চোখে দেখবা। কারণ আজকাল যুগে যা জিনিসের দাম আর সবকিছু যা খরচা, একটু বুঝে শুনে চললে তবে তুমি দুটো পয়সার মুখ দেখতে পারবে, না হলে মাসের শেষে ফক্কা সব। আমরা বড় লোক না গো, বড় লোক না বলেই তো পচা গলা বাসি খেয়ে নি। বড় লোক হলে তো ফেলে দিতাম, পয়সার অভাব না থাকলে। পয়সা থাকলে তাহলে তো ফেলেই দিতাম, জানি যে আবার চলে আসবে। ও আমি জল খাবো, দাঁড়াও একটু জল নিয়ে আসি।
আজকে মাকে ফোন করা হলো না, লাইভটা কেটে নিয়ে তারপর করছি। এটা কে একটা মেসেজ করলো কি দেখতেই পারলাম না, কি হয়ে গেল। ছুরিটা না এর মধ্যে রেখেছে, অনায়াসে বেরিয়ে যাবে নয় আবার। ভালো আছি। নিচে ঘরে, আমার দাদু ঘরে মনে হয় টিভি দেখছে। এখানে তো থাকলেই বলবে ফোন দাও, ফোন দাও, ফোন দাও করবে। এমনি কলে যত দুদিন ছাড়া ছাড়া না বোতলগুলো দাগ হয়ে যায়। এক মানে আজকে পরিষ্কার করলাম, 3-4 দিন জল রাখতে না রাখতেই কেমন ইয়ে হয়েছে। এত টাইমও হয় না বোতলগুলো পরিষ্কার করতে গেলেও টাইম লাগে। আর নিচ অব্দি যায় না, গ্লাসগুলোর মাথাগুলো যদি থাকে। এই দীপক, কেমন আছিস রে? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? এই লাইভে যারা আমি ওই কথা বলছিল তাদের মেসেজে রিপ্লাই করছিলাম।
আর না হলেও পাগলির মতন গল্প করে যাচ্ছি, বক বক করে যাচ্ছি, এটা তো পরে পোস্ট হয়ে যাবে, মানুষের কথাগুলো শুনতে পারবে। ঠিক আছে। কি ভিডিও কলে দেখতে ভালো করে ছাড়ো, কোনো আর কিছু বলার নেই। ভিডিও কলে কে ভিডিও কলে থাকবে? না গো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না গো, আমরা অন্য রাজ্যে বাস করি তো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি? আমাদের এখানে এত গরম, এত রোদ্দুর, মাটি ফেটে যাচ্ছে। হচ্ছে না বললাম তো। আমি কালকে দেবো ভিডিওটা, একটা ভিডিও দেবো কালকে। আমার দিদিমণির বাড়ি, আমার ছেলে দিদিমণির বাড়ি আমি যেতে গেছি ছেলেকে ভিডিও করার জন্য, কত জল হয়েছে দেখার জন্য। তারপরে ওদের ছাদে বাগানে অনেক ড্রাগন গাছ আছে, ড্রাগন হয়েছে কত। ছাদে উঠে ছাদের গাছপালাগুলোকে নিয়ে এসেছি ফোনের মধ্যে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি বলো? আমি তো বাড়িতে নেই, তা বাড়িতে কথা হয় না মার সাথে? আমার বিয়ে অনেক কম বয়স হয়েছে। আমার সাথে আমাদের বয়সী যারা কয়েকটা বান্ধবী বাপের বাড়ি গেলে দেখা যায় তাদের ছেলে বা মেয়েরা ছোট, আমার ছেলের থেকেও ছোট। আর আমার মেয়ে কলেজে পড়ার বয়স হয়ে গেছে। দেখলে বলে এটা তোর মেয়ে এত বড় হয়ে গেছে, ওরা তো অনেক পরে বিয়ে করেছে, প্রেম করে প্রেম করে গেছে। আমি যে কেন একটু প্রেম করলাম না কে জানে। একটু প্রেম করলে ভালো হতো।
আমারই বান্ধবী, একসাথে পড়তাম, একসাথে স্কুল কলেজ, তারই তো একটা ছেলে, ফাইভে না কিসে পড়ে। হুম। কোথায় কচি গো, বুড়ি হয়ে গেলাম। সেদিন পাটা কেটে গেছে সাইকেল বার করতে গিয়ে দোকান ঘরে, শালা এখনো ব্যথা। আমি ভাবছিলাম মনে হয় শুকাবে না, কেমন যেন ঘা মানে পেকে পেকে পুচপুচ হয়ে যাচ্ছিল। আমি আবার ভাবলাম কি টিটিনাস দিলাম না, পাখাটায় লেগে কেটে গেল। আরে আমাদের ঘরে যে পাখাটা ছিল বলছিলাম খারাপ হয়ে গেছে, তো ওই পাখাটা খুলেছে, ওই পাখাটা ব্লেড তুই না খুলে দোকান ঘরে আমি রেখে এসেছি, নিচে রেখে এসেছি। আর তার পাশে দুটো সাইকেল, দোকান ঘরে লাইটটা কেটে গেছে। এবার ওই কোথায় বেরাচ্ছিলাম, তা আমি ওই সাইকেল বার করতে গেছি আর পায়ের আঙ্গুলে খোঁচা লেগেছে, আঙ্গুলের পাশে খোঁচা লেগে অনেকটা কেটে গেছে। তারপরে রাতে বাড়ি এসে বড় দিলাম, মলম দিলাম, তারপরে দেখছি কি না ওই জায়গাটা ব্যথা, চাপলে একটু কুচকুচ বেরোচ্ছে। আমি ভাবছি ইঞ্জেকশন মিঞ্জেকশন দিলাম না কি জানি এই জায়গাটা আবার, এই জায়গা দিয়ে আবার কিছু না হয়ে যায়, পেকে মেকে কুচ ইনফেকশন না হয়ে যায়। তারপর দেখলাম না, আস্তে আস্তে শুকিয়ে গেল। খুলনা থেকে ছেলে আগে দিতে হতো কি? খুলনা থেকে মানে তোমাদের ছেলে বড় হতে হতে তোমরা বুড়ি হয়ে যাবে। সে তো হবেই, ছেলে বড় হতে হতে তো বুড়ি হয়েই যাবে। আমার মেয়ে আগে হিংসা করতো 1-2 বছর আগেও, এখন তো একটু বড় বুদ্ধি হয়েছে। কোথাও বেরালে যদি বলতো তোমার এত বড় মেয়ে আছে, মনে তো হয় না, তোমায় দেখতে দেখো তো, তোমায়, ওদের চোখে চোখ কানা, ওরা বোঝে না, এরকম বলতো। হ্যাঁ তোমায় বলে কেন, ওরা বোঝে না, ওরা কানা হয়ে গেছে, ওরা ওই জন্য ওরম বলে। ওর একটা বন্ধু আমাদের বাড়ি এসেছিল একদিন, ওই কুকুরের বাচ্চা দিয়েছিল, তাই দুটো কুকুরের বাচ্চা আমার ছেলে আবার রেখে দিয়েছিল। সে বেশ ছোট্ট তো নাদুস নাদুস হয়েছিল। সে ওর একটা বন্ধু কুকুরের বাচ্চাটা নিতে এসেছিল স্কুল থেকে, তা ও বলছে তোর মা তো এখনো ইয়ং আছে রে। হ্যাঁ বলে, ওর মাকেও ওই ছেলেটার মাকেও দেখতে সুন্দর।
হ্যালো, আমাকে কখন দেখলো রে? বলে তুমি ওই ব্যালকনিতে দাঁড়িয়েছিলে, তা রাস্তায় ছিল তাই দেখেছি। না যাই গো, কি যেন বলছিলাম, ভালো লাগছে না, বক বক করে আসছি আমি একা একা। এ আবার এরম করলে হয় না জানো, এরম করে রাখতে হয়। আর ওই যে দেখবে আমাদের মধ্যেই ওই যে একটা মেয়ে বললাম না সারেগামা পায়, ওর সাথে আমি একটা ভিডিও করেছি, ওই যে কি হাত জানো, মেদিনীপুর বাঁকুড়া। আর ওই মেয়েটার একটা নিয়েছিলাম ভিডিও, ওই তো কত ছোট, ওর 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 যে ইয়ে, ওর মা আমাদের থেকেও বড়, আর ওর মেয়ে অত ছোট। ওর মা অনেক বড় ছিল, আমাদের মা বাড়ির ওখানে, আমার ধর্ম মাসির মেয়ে। দেখতে সুন্দর মাকে। তাই সেদিন দেখে আমার মেয়েকে তো এই দেখলো বিয়ের পর এই প্রথম, তাই বলে তোর মেয়ে এত বড় হয়ে গেছে, এত বড়। হুম। নাও যাই, তোমরা এখন তোমাদের কাজ করো। হ্যাঁ, অনেক গল্প করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, ভাবছো কি করবে কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বুঝতে পারলে? টাটা।